ডায়াবেটিস রোগের লক্ষণ এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো কি কি? ডায়াবেটিস রোগের লক্ষণ হচ্ছে আপনার ঘন ঘন প্রস্রাব হবে, এটা সব থেকে বড় প্রথম লক্ষণ। মুখে দুর্গন্ধ হবে, স্কিনে র্যাশ হবে এবং আরও কিছু সমস্যা, যেমন ধরেন হাত পা ঝিমঝিম, পায়ের তলা জ্বলতে পারে, তারপরে হচ্ছে যে চুলকানি আসতে পারে। এই সমস্যাগুলো হলেই আপনি কোনো একটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আপনার আরবিএস লেভেলটা জেনে নেবেন, আসলে আপনি সুস্থ আছেন না অ্যাবনর্মাল আছেন। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? ডিসিপ্লিন, ডায়েট, ড্রিম এবং ড্রাগস। আপনি যদি এই মানে বিষয়গুলোর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারেন, নিজেকে ডিসিপ্লিনের মধ্যে রাখতে পারেন, ডায়েটের মধ্যে রাখতে পারেন, ড্রিমের মধ্যে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিক্স কন্ট্রোলে থাকবে এবং আপনার যদি ডায়াবেটিক্স না হয়ে থাকে তাহলে আর না হওয়ার চান্সটা বেড়ে যাবে।